সাত ওয়ার্ড বাউলখাড়া কর্তৃক আজকে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর সভাপতি দশ নং বাট্টা ইউনিয়ন বিএনপি নবনির্বাচিত সভাপতি আবু লাবলু ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। দশ নং বাট্টা ইউনিয়নের বিএনপি নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক জনাব জসিম মাস্টার ভাই উপস্থিত আছেন। দশ নং বাট্টা ইউনিয়নের ছাত্র দলের সভাপতি শরীফ শাকিল উপস্থিত আছেন। রামগঞ্জ থানা যুব দলের আহ্বায়ক কমিটির সদস্য ইকবাল তফদার উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক দশ নং ইউনিয়ন বার্তা ছাত্র দলের সাধারণ সম্পাদক জাহিদ শেখ উপস্থিত আছেন। সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি গোলাম সরোয়ার শেখ, মেম্বার ভাই সাংগঠনিক সম্পাদক, শ্রমিক দলের সভাপতি মোতালেব ভাই, ছাত্রদল রামগঞ্জ শাখা সরকারি কলেজের সাংগঠনিক সম্পাদক আবু আসনাত সাহেবকে আমি সবাই উদ্দেশ্যে পরিচয় করে দিতে চাই এবং এরা সকল নির্যাতিত ছাত্রনেতা উপস্থিত আছেন। নোয়াগাঁ ইউনিয়নের ছাত্র দলের সাধারণ সম্পাদক রানা কাজী, আমি আরো অনেকেই আমার সামনে বিএনপি ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ আমার সামনে অনেক মানুষ উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের কারা নির্যাতিত শাহাদাত শেখ, ছাত্রদলের সভাপতি তানজিল মাহবুব, সোহেল বাসেদ সহ আরো অনেক মোর্শেদ শেখ, শামীম শেখ, আফন, কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির শেখ সহ অনেক অগণিত ছাত্রনেতা, যুবনেতা, বিএনপি নেতা সহ সবাইকে আমি জানাই আমার রক্তিম শুভেচ্ছা। আজকে আমি প্রতিষ্ঠা বার্ষিকী শ্রদ্ধাভাবে স্মরণ করি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যে আমাদের এই দল প্রতিষ্ঠা করেছেন উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এবং শ্রদ্ধাভাবে স্মরণ করি এই দলের যারা বিগত দিনে জেল জুলুম খেলেছে। আজকে আমরা ফ্যাসিস্ট সরকারের গত সতেরো বছর আমরা কখনো একত্রিত হয়ে এভাবে আমরা প্রোগ্রাম করতে পারি নাই রামগঞ্জের মাটিতে। আমি শ্রদ্ধাভাবে স্মরণ করি রামগঞ্জ আধুনিক রামগঞ্জের উপকার রামগঞ্জের তিন দিন পরে সাবেক সংসদ সদস্য ও সাবেক মন্ত্রী জিয়া জিয়া, সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন সহ আমাদের এই এই ইউনিয়নের যার নাম না বললেই নয়, যিনি তৃণমূল বিএনপিকে শক্তিশালী করেছেন, আমাদের মজু চেয়ারম্যান সাহেব সহ আমাদের এই ওয়ার্ডের কৃতি সন্তান যারা কারা নির্যাতিত আন্দোলন সংগ্রামে তারা শ্রম দিয়েছেন, জলিল পাটোয়ারি এবং দলটা মুজিবুর রহমান সহ যারা মৃত্যুবরণ করেছেন এবং যারা বিগত আন্দোলনে খুন গুম আহত হয়েছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে তাদেরকে জানাই গভীরভাবে শ্রদ্ধা। আমি মনে করি আমাদের বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছেন সকল দল, ধর্ম, বর্ণ, বিশেষ করে সকল শ্রেণীর পেশার মানুষকে নিয়ে এই দল গঠন করেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, এই দল দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে গঠন হয়েছে। আপনারা জানেন উনিশশো আটাত্তর সালে যখন গঠন হয়েছে, তারপরে উনিশশো উনআশি এবং একাশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছেন। তারপরে অল্প কিছুদিনের মধ্যে এই দল অনেক জনপ্রিয়তা লাভ করেছেন। তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন উনিশশো আশি সালে মৃত্যু শহীদ শাহাদত বরণ করেছেন, তারপরে ওনার সহধর্মিনী, যাকে আপসহীন দেশনেত্রী বলা হয়, আমাদের বাংলাদেশের দেশ মাতা বেগম খালেদা জিয়া, ওনার হাত ধরে আমাদের এই দল তিন তিনবার বাংলাদেশের ক্ষমতায় এসেছেন। আপনারা জানেন আমাদের এই দল বাংলাদেশের মাটিতে আবাল বৃদ্ধ শ্রেণী কৃষক সকলদেরকে নিয়ে এই দল গঠন করেছেন। এই দলের মূল উদ্দেশ্য হলো আমাদের আবহমান মানুষ এবং যারা নির্যাতিত মানুষ এবং গ্রামের অঞ্চলের কৃষক শ্রেণী বিভিন্ন ধরনের কাঠামো দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানেন।